যে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, যারা এখনো নির্যাতনের শিকার, তাদের জন্য আমরা একটা যারা মৃত্যুবরণ করছে তাদের রুহের মাগফিরাত এবং অন্যদেরকে যাতে সুস্থ হয়ে যায় এই জন্য আমরা দোয়ার জন্য একটা আয়োজন করছি। আমরা সকলে আজকে একটু দোয়া দোয়া শেষে একটু একটু সামান্য আমরা এটা করার জন্য আমরা আজকে আইনজীবী ফোরাম কর্তৃক আমরা এই আজকের আয়োজন। আমাদের এখানে আমরা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের আমরা সাধারণ সম্পাদক আছেন এবং আমাদের সিনিয়র সহ এবং সভাপতি সহসভাপতি জনাব এক্স আমাদের সাধারণ সম্পাদক রেজাউল ভাই আমাদের সিনিয়র, সবচেয়ে সিনিয়র আমাদের মধ্যে উনি উপস্থিত আছেন। আমি সকলের কাছে একটা ওই যে ম্যাডামের রূপং, ওনার ইতিপূর্বে যে নির্যাতন হয়েছে এবং পরবর্তীতে যাতে উনি এই দেশ পরিচালনায় অংশগ্রহণ করতে পারেন এই এবং আমাদের দেশ নেতা তারেক তারেক রহমানও আমাদের মাঝে আসতে পারে, এই সকল কিছুকে কেন্দ্র করে আমরা একটা দোয়া করব। এই দোয়াটা আমি পরিচালনার জন্য আমি অনুরোধ করবো। আমাদের এখানে মজিবুর আছে।
وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, আমরা কতিপয় পাপী পাপী বান্দা আপনার শাহী দরবারে হাত বাড়িয়েছি। রব্বুল আলামিন, আমাদের জীবনের সমস্ত গুনাহকে আপনি মাফ করে দিন। কোটি আঠারো কোটি মানুষের নয়নের মণি আল্লাহ বেগম খালেদা জিয়ার আজকে জন্মদিন উপলক্ষে আল্লাহ আপনার কাছে প্রার্থনা করতেছি, তাকে আল্লাহ দীর্ঘায়ু দান করুন, আল্লাহ তার শরীরকে আপনি সুস্থ করে দিন, আল্লাহ তাকে এই দেশের খেদমত করার মতো তৌফিক দান করুন। রব্বুল আলামিন, আমরা যারা বিভিন্ন দলের আল্লাহ দেশপ্রেমিক আল্লাহ নেতা কর্মী এবং এদেশের মানুষ আছি, আল্লাহ সকলকে আপনি শান্তি দান করুন।
আমিন।
আল্লাহ এই এই দেশ যেন আর জুলুমের শিকার না হয়, এই দেশ যেন শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে চলতে পারে সেই ব্যবস্থা আপনি করে দিন।
আমিন।
রব্বুল আলামিন, আমরা এখানে যারা আছি আমাদেরকে সৎ এবং সঠিক পথে চলার তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, আল্লাহ চতুর্দিকে ষড়যন্ত্রের জাল বুনতেছে, আল্লাহ ষড় সকল ষড়যন্ত্রের আল্লাহ আপনি নস্যাৎ করে দিন।
আমিন।
আল্লাহ যারা জুলুম করেছে তাদেরকে আপনি ধ্বংস করে দিন।
আমিন।
আল্লাহ তারা যে যেখানে আছে তাদেরকে আল্লাহ বিচারের আওতাভুক্ত করার মতো তৌফিক দান করুন। এই সরকার রাব্বুল আলামিন যা কিছু কল্যাণকর তা আমাদেরকে দান করুন।
আমিন। আমিন।
আল্লাহ এই বাংলাদেশকে আপনি একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করুন।
আমিন।
আল্লাহ যারা আল্লাহ এই বাংলাদেশে আমরা আল্লাহ মুক্ত মনে আল্লাহ স্বাধীন মনে চলতে চাই, স্বাধীনভাবে কথা বলতে চাই, স্বাধীনভাবে আমাদের মত প্রকাশ করতে চাই, সেই পরিবেশ আমাদেরকে দান করুন। রব্বুল আলামিন।
আল্লাহ আমাদের যা যা পাওয়া আছে আল্লাহ যা আপনি আমাদের জন্য কল্যাণকর তা দান করুন, আল্লাহ যা অকল্যাণকর তা থেকে আমাদেরকে হেফাজত করুন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পানি হইলে ভালো।
যাও।
মিলানি।